হাই গাইজ, আসসালামু আলাইকুম। এটা আমার ফার্স্ট ভিডিও, তোমাদের সবাইকে আমার আইডিতে স্বাগতম। তো আজ আকাশটা খুব সুন্দর লাগতেছে, ঝড়ের পরের মুহূর্তগুলো খুব সুন্দর, চারপাশ খুব পরিষ্কার হয়ে গেছে। তো একটু ঘোরাঘুরি করার কারণে বাইরে বের হয়েছিলাম। তো দেখো আমাদের আশপাশ কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, চারপাশটা কতটা স্নিগ্ধ লাগতেছে। এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দূরে কৃষ্ণ ফুলটা খুব সুন্দরভাবে ফুটে আছে।
এভরিওয়ান, আর যেটাই গেছে বসে থাকতে অবস্থা শেষ শেষ। এভরিওয়ান, আমার হাত কেটে গেছে।
অনেবু আর এক কাজ করতে পারিস, যেটা একটা গান আছে না, গানগুলো কভার করে ছাড়তে পারিস।